নমস্কার। INS Ikshak হল ভারতের নৌবাহিনীর এক অত্যাধুনিক সম্পূর্ণ দেশীয়ভাবে নির্মিত Survey Vessel Large, যা মূলত হাইড্রোগ্রাফিক ও ওশানোগ্রাফিক সার্ভে কার্যক্রমের জন্য নকশা করা হয়েছে। এটি সান্ধ্যক শ্রেণীর তৃতীয় জাহাজ এবং 2025 সালের 6ই নভেম্বর কোচি নৌঘাঁটি থেকে কমিশন করা হয়। কলকাতার Garden Reach Shipyards and Engineers কর্তৃক নির্মিত এই জাহাজটি ভারতের আত্মনির্ভর ভারত উদ্যোগের প্রতীকী, যা দেশীয় নৌপ্রযুক্তি ও নির্মাণ সক্ষমতা এক বড় পদক্ষেপ নির্দেশ করে। 110 মিটার দৈর্ঘ্য, 16 মিটার প্রশস্ত এবং প্রায় 3400 টন ওজনের বৈশিষ্ট্য এই জাহাজটির শক্তি, সহনশীলতা, আধুনিক নকশার সমন্বয়ে গঠিত। এটি দুটি শক্তিশালী ইঞ্জিনে চালিত, যা জাহাজটিকে সর্বোচ্চ 18 নট গতিতে চলার সক্ষমতা দেয়। প্রায় 231 জন নাবিক ও 20 জন অফিসারের জন্য এতে আবাসনের ব্যবস্থা রয়েছে, যার মধ্যে নারী কর্মীদের জন্য পৃথক আবাসন রয়েছে। ভারতীয় নৌবাহিনীর অন্তর্ভুক্তিমূলক নীতির একটি উদাহরণ। এর 80%-এরও বেশি উপাদান দেশীয়ভাবে তৈরি এবং এর সম্পূর্ণ কাঠামো স্টিল অথরিটি অফ ইন্ডিয়া সেলের তৈরি 100% দেশীয় ইস্পাত দ্বারা নির্মিত, যা ভারতের স্বনির্ভর প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা তুলে ধরে। এর মূল দায়িত্ব হল ভারতীয় সাগর ও উপকূলীয় অঞ্চলে হাইড্রোগ্রাফিক ও ওশানোগ্রাফিক জরিপ পরিচালনা করা, যা নিরাপদ নৌ চলাচল ও সমুদ্র তলদেশের সুনির্দিষ্ট মানচিত্র তৈরিতে অপরিহার্য। জাহাজটি সংযোজিত হয়েছে একাধিক আধুনিক সেন্সর ও জরিপ সরঞ্জাম, যেমন hydro resolution multibeam echo sounder, autonomous underwater vehicle AUV, remotely operated vehicle ROV, side scan sonar এবং চারটি সার্ভে মোটর বোট SMB। এর AUV হুগিন হাজার গভীর সমুদ্রে 1000 মিটার পর্যন্ত নেমে স্বয়ংক্রিয়ভাবে 24 ঘন্টার পর্যন্ত কাজ করতে পারে, যা ভারতের নৌবাহিনীর সমুদ্রতলে জরিপ ও গোয়েন্দা সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। এসব প্রযুক্তির একত্রে সমুদ্রের তলদেশের সুনির্দিষ্ট মানচিত্রে তৈরি সাহায্য করে, যা নিরাপদে নৌ চলাচল, সম্পদ অনুসন্ধান এবং কৌশলগত পরিকল্পনার অপরিহার্য ভূমিকা পালন করে। এর পাশাপাশি INS ইক্ষাকের বহুমুখী ভূমিকা রয়েছে। জাহাজটির উপরে হেলিকপ্টার ডেক ও অপারেশনাল পরিসরে বাড়িয়ে দেয়, যা জরিপ, উদ্ধার ও নজরদারি কার্যক্রম ব্যবহৃত হতে পারে। এটি দুর্যোগ ত্রাণ, HADR, মানবিক সহায়তা, অনুসন্ধান ও উদ্ধার, এমনকি নিম্ন তীব্রতার নৌযুদ্ধের অভিযান অংশ নিতে সক্ষম। এর সুরক্ষার জন্য CRN 91 নৌ বন্দুক সংযোজিত হয়েছে এবং জরুরি পরিস্থিতিতে 40 শয্যার হাসপাতালে জাহাজ রূপান্তরিত হতে পারে, যা দুর্যোগ ও সংঘাতকালীন সময়ে চিকিৎসার সহযোগিতা প্রদান অপরিহার্য। INS Ikshak ভারতের সমুদ্র নিরাপত্তা ও নৌ কৌশলিক প্রস্তুতির এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। উপকূলীয় বন্দর, গভীর সমুদ্র, নৌপথের সুরক্ষা, জরিপ পরিচালনার মাধ্যমে এটি নেভিগেশন নিরাপত্তা, নৌ চলাচল সঠিক সহযোগিতা প্রদান করতে পারে। এইভাবে এটি ভারতের ইন্দো প্যাসিফিক অঞ্চলে পছন্দের নিরাপত্তা অংশীদার হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। কৌশলগত দৃষ্টিকোণ থেকে INS Ikshak Bharat মহাসাগর অঞ্চলে IOR ও এশিয়া প্যাসিফিক অঞ্চলে তার সামুদ্রিক আধিপত্য সুসংহত করতে সাহায্য করবে। জাহাজটির সুসংহত সুনির্দিষ্ট সমুদ্রতলের তথ্য, নৌ নৌবাহিনীর অপারেশনাল পরিকল্পনা, সাবমেরিন মোতায়েন ও নৌযুদ্ধের প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ সহায়তা দেয়। এর ফলে ভারতীয় নৌবাহিনীর অঞ্চলে গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথগুলিতে প্রভাব বজায় রাখতে সক্ষম হবে, যা ভারতের আর্থিক ও নিরাপত্তার স্বার্থ রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশীয়ভাবে নির্মিত এই জাহাজটি ভারতের প্রতিরক্ষা প্রযুক্তি ও জাহাজ নির্মাণ শিল্পের অগ্রগতির প্রতিফলিত হয়েছে। এটি বিদেশি নির্ভর কমিয়ে ভারতের কৌশলগত স্বায়ত্তশাসনকে শক্তিশালী করছে। একসঙ্গে এটি ভারতের সাগরমালা প্রকল্প ও মেরিটাইম ভিশন 2030-এর লক্ষ্যে পূরণ সহায়তা করছে, যা ভারতের বন্দর অবকাঠামো ও সামুদ্রিক অর্থনীতির উন্নয়নের দিকে পরিচালিত করছে। INS Ikshak ভারতের নৌশক্তির এক গর্বিত প্রতীক, যা প্রযুক্তিগত উৎকর্ষতা, নির্ভুলতা ও বহুমুখী কার্যক্ষমতার সমন্বয়ে গঠিত। এটি কেবল সমুদ্র মানচিত্রায়ন ও গবেষণা নয়, বরং মানসিক সহায়তা, দুর্যোগ মোকাবিলা ও সামুদ্রিক নিরাপত্তা কার্যক্রমে অমূল্য ভূমিকা রাখবে। Ikshak নামের অর্থ হল পথপ্রদর্শক, এবং সত্যি এটি ভারতের সমুদ্র শক্তি অর্জনের যাত্রায় পথপ্রদর্শক হিসাবে কাজ করবে। এর মাধ্যমে ভারত কেবল সমুদ্র নিরাপত্তা নয়, বরং ইন্দো প্যাসিফিক অঞ্চলে তার সার্বভৌমত্ব, নিরাপত্তা ও প্রভাব আরও সুদৃঢ় করবে।